Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় শব্দের ডপলার ক্রিয়া, Doppler effect in sound. প্রথম প্রশ্ন, ডপলার ক্রিয়া হওয়ার প্রধান এবং প্রাথমিক শর্ত কী? উত্তর, শব্দের উৎস এবং শ্রোতার মধ্যে আপেক্ষিক গতি থাকতে হবে। নেক্সট, ডপলার ক্রিয়ার ফলে কি ঘটে? উত্তর, ডপলার ক্রিয়ার ফলে শ্রোতা শব্দ উৎসের প্রকৃত কম্পাঙ্কযুক্ত শব্দ শুনতে পায় না, বরঞ্চ একটা আলাদা কম্পাঙ্কযুক্ত শব্দ শুনতে পায়, অর্থাৎ তীক্ষ্ণতার আপাত পরিবর্তন ঘটে। নেক্সট, শব্দের ডপলার ক্রিয়া কাকে বলে? উত্তর, শব্দের উৎস ও শ্রোতার মধ্যে আপেক্ষিক গতি থাকলে শ্রোতার কানে শব্দের কম্পাঙ্কের বা তীক্ষ্ণতার আপাত পরিবর্তন ঘটে, একেই শব্দের ডপলার ক্রিয়া বলে। নেক্সট, ডপলার ক্রিয়ার ফলে শব্দের আপাত কম্পাঙ্ক বা তীক্ষ্ণতা কখন বৃদ্ধি পায়? উত্তর, আপেক্ষিক গতির কারণে শব্দের উৎস ও শ্রোতার মধ্যে দূরত্ব হ্রাস পেলে। নেক্সট, ডপলার ক্রিয়ার ফলে শব্দের আপাত কম্পাঙ্ক বা তীক্ষ্ণতা কখন হ্রাস পায়? উত্তর, আপেক্ষিক গতির কারণে শব্দের উৎস ও শ্রোতার মধ্যে দূরত্ব বৃদ্ধি পেলে। নেক্সট, ডপলার বিচ্যুতি কাকে বলে? উত্তর, কোন শব্দ উৎসের প্রকৃত কম্পাঙ্ক এন এবং তাদের আপেক্ষিক গতির জন্য আপাত কম্পাঙ্ক এন ড্যাশ এর পার্থক্যকে অর্থাৎ এন ড্যাশ ডিফারেন্স এন একে ডপলার বিচ্যুতি বলে। নেক্সট, লাল বিচ্যুতি বা রেড শিফট কাকে বলে? উত্তর, আলোর উৎস ও দর্শক যখন পরস্পরের থেকে দূরে সরে যেতে থাকে তখন আলোর তরঙ্গ দৈর্ঘ্যের আপাত বৃদ্ধি হয়। যেহেতু দৃশ্যমান আলোর মধ্যে লাল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তাই আলোর তরঙ্গ দৈর্ঘ্যের এই আপাত বৃদ্ধিকে বা এই ডপলার ক্রিয়াকে লাল বিচ্যুতি বলে। নেক্সট, নীল বিচ্যুতি বা ব্লু শিফট কাকে বলে? উত্তর, আলোর উৎস এবং দর্শক যখন পরস্পরের কাছে আসতে থাকে তখন আলোর তরঙ্গ দৈর্ঘ্যের আপাত হ্রাস হয়। যেহেতু দৃশ্যমান আলোর মধ্যে নীল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম, তাই তরঙ্গ দৈর্ঘ্যের এই আপাত হ্রাসকে বা এই ডপলার ক্রিয়াকে নীল বিচ্যুতি বলে। নেক্সট, শব্দের ডপলার ক্রিয়ায় উৎপন্ন স্বরকম্প কি? উত্তর, শব্দের প্রকৃত কম্পাঙ্ক এবং ডপলার ক্রিয়ার ফলে আপাত কম্পাঙ্কের পার্থক্য যদি দশ হার্জের কম হয় তবে ধ্বনি ও প্রতিধ্বনির উপরিপাতের ফলে শব্দের তীক্ষ্ণতার পর্যায়ক্রমিক হ্রাসবৃদ্ধি ঘটে। এই হ্রাসবৃদ্ধিকেই শব্দের স্বরকম্প বলে।
নেক্সট, দ্বৈত নক্ষত্র বা বাইনারি স্টার কীভাবে বোঝা যায়? উত্তর, কোনো নক্ষত্রের ক্ষেত্রে লাল বিচ্যুতি ও নীল বিচ্যুতি দুইই থাকলে বোঝা যায় যে সেটি আসলে দুটি নক্ষত্র যারা একটি সাধারণ অক্ষের চারদিকে আবর্তন করে, এদের দ্বৈত নক্ষত্র বলে। নেক্সট, ডপলার ক্রিয়ার কোন ঘটনাটি প্রসারণশীল মহাবিশ্বের তত্ত্বকে সমর্থন করে? উত্তর, নক্ষত্র ও নক্ষত্রপুঞ্জের লাল বিচ্যুতি। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.